জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব আগামী ১৪ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন গুপ্ত লক্ষ্মীকে প্রসন্ন করার উপায় এবং নিজের বাড়ি থেকে অলক্ষ্মী কিভাবে বিদায় করবেন সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা হবে এবং তার সাথে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো প্রত্যেকেরই জেনে রাখা উচিত। শুধু তাই নয়, মকর সংক্রান্তির দিন স্নান করার মহাপুণ্য লগ্ন কি রয়েছে, অর্থাৎ কোন সময়ে আপনারা স্নান করবেন, ওভারঅল এই প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে জানিয়ে দেব। আমি অনুরোধ করব অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্টে একটিবার হলেও জয় মা লক্ষ্মী লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, আপনারা ১৪ই জানুয়ারি মঙ্গলবার দিন মকর সংক্রান্তির যে পুণ্যকাল রয়েছে সে সময় স্নান করার চেষ্টা করবেন। সব থেকে এটি পবিত্র সময় ২০২৫ সালে বলা হয়েছে। শাস্ত্রমতে দেখুন, আগামী ১৪ই জানুয়ারি মঙ্গলবার দিন মকর সংক্রান্তি উদযাপিত হবে। এটি অত্যন্ত একটা পুণ্যতিথি এবং যারা গঙ্গা স্নান করবেন তারা পুণ্য লগ্নে গঙ্গা স্নান বা নদীতে স্নান করতে পারেন। এবং শুভ সময়টা হচ্ছে সকাল ৯টা ৩ মিনিট থেকে বিকেল ৫টা ১৫ মিনিট পর্যন্ত। তবে পুণ্যকাল হলো যে সময় আপনারা গঙ্গা স্নান সেরে ফেলার চেষ্টা করবেন সেটি হলো সকাল ৬টা ২০ মিনিট থেকে ৬টা ৫৬ মিনিট পর্যন্ত। মকর সংক্রান্তির এই সময়কালটি অত্যন্ত পবিত্র সময় বা এটি হলো মহেন্দ্রক্ষণ বা অমৃত সময়। যাই হোক, প্রথমত দেখুন সংক্রান্তি কাকে বলে, এই বিষয়টা নিয়ে অনেকের প্রশ্ন থাকে। সেক্ষেত্রে বলি, মকর সংক্রান্তির দিন থেকেই উত্তরায়ণ শুরু হয়ে যায় এবং সংক্রান্তির দিনে গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হয়। এছাড়াও সৌর হিসাবে অনুযায়ী সৌর মাসের শেষ দিনকে সংক্রান্তি বলা হয়। সুতরাং সৌর পঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের শেষ দিনটিকে বলা হয় পৌষ সংক্রান্তি। দেখুন, সৌর পঞ্জিকা অনুযায়ী প্রত্যেক মাসে সূর্য একটি একটি রাশিতে প্রবেশ করে। যেহেতু পৌষ মাসের শেষ দিনে মকর রাশিতে সূর্য প্রতিষ্ঠান করবে, তাই এটিকে মকর সংক্রান্তির দিন বলা হয়। এছাড়াও সূর্য আস্তে আস্তে এই দিন থেকে উত্তরের দিকে প্রসারিত হয় বলে অনেকেই এই সংক্রান্তিকে উত্তরায়ণ সংক্রান্তিও বলে থাকেন।
দেখুন, মকর সংক্রান্তির দিন শাস্ত্রমতে কেন ব্রহ্ম মুহূর্তে স্নান করতে বলে? কারণ এই দিন স্নানের মাধ্যমে আমরা আমাদের মনের সমস্ত পাপ, আমাদের দেহগত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, মনের সমস্ত কুলসিতা গ্লানি দূর হয়ে যায়। এবং মকরের দিন স্বয়ং শ্রীহরি, প্রভু নারায়ণ এবং দেবেশ্বর মহাদেব গঙ্গায় স্নান করতে আসেন। এই প্রসঙ্গে একটা পৌরাণিক ব্যাখ্যা রয়েছে, কাহিনীটি আমি বলছি, একটু ধৈর্য ধরে অনুষ্ঠানটি দেখবেন। একবার এই মকর সংক্রান্তির দিন প্রভু নারায়ণ এবং মহাদেব একত্রিত স্নান করতে আসেন ব্রহ্ম মুহূর্তে গঙ্গার ঘাটে। প্রথমে নারায়ণ গঙ্গার জলে নামেন স্নান করার জন্য। ঠিক সেই মুহূর্তে প্রভু নারায়ণ উপলব্ধি করেন যে মা লক্ষ্মী নিশ্চয়ই তার কাছাকাছি কোথাও রয়েছে। এইরূপ একটা অনুভূতি হওয়া মাত্রই পিছন ফিরে তাকান এবং শ্রীহরি দেখেন গুপ্তভাবে মা লক্ষ্মী লুকিয়ে রয়েছেন। অন্যদিকে মহাদেব প্রভু নারায়ণের দিকে তাকিয়ে উনিও অনুভব করেন যে প্রভু নারায়ণ গুপ্ত মা লক্ষ্মীর দিকে তাকিয়ে রয়েছেন। মহাদেব এমনটি দেখে প্রভু নারায়ণকে বলেন, আমিও গুপ্ত লক্ষ্মীকে দেখেছি, মা লক্ষ্মী দেবী লুকিয়ে রয়েছেন। এবং এটিও বলেন যে অত্যন্ত ভাগ্যের ব্যাপার মা লক্ষ্মীর এই গুপ্ত রূপ দর্শন করা। তাই আজকের থেকে মা লক্ষ্মীর এই রূপের নাম হলো গুপ্ত লক্ষ্মী। এবং গঙ্গা স্নান করে স্বয়ং মহাদেব এবং শ্রীহরি গুপ্ত মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিলের ভোগ নিবেদন করেন এবং এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। এবং তখন থেকেই বলা হয়েছে শ্রীহরি, শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অবশ্যই মকর সংক্রান্তির দিন তিলের তৈরি কোনো নৈবেদ্য অবশ্যই নিবেদন করা উচিত, কারণ মা লক্ষ্মী এতে অত্যন্ত প্রসন্ন হন। আপনারা তিলের তৈরি মিষ্টি বা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। কোনো লক্ষ্মীনারায়ণ মন্দিরে আপনারা ভোগ হিসেবে তিলের পুর দিয়ে পিঠা তৈরি করেও ভগবানের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। যাই হোক, এই গুপ্ত লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য আপনারা কিন্তু মকরের দিন বিশেষ একটি উপায় করতে পারেন। আপনারা তিলের পিঠা বা মিষ্টির মধ্যে একটি 1 টাকার কয়েন ভরে দেবেন এবং এই ক্রিয়াটি অবশ্যই প্রাতঃস্নান সেরে তারপরেই করবেন, অর্থাৎ শুদ্ধাচার হয়ে করবেন। এবং আপনাদের সামনাসামনি হোক বা ঘরেই হয়তো আপনাদের লক্ষ্মীনারায়ণের মন্দির রয়েছে বা প্রতিষ্ঠিত মূর্তি ছবি রয়েছে বা আপনাদের সামনাসামনি কোনো লক্ষ্মীনারায়ণের মন্দির রয়েছে, সেখানে যে মিষ্টি বা পিঠার মধ্যে 1 টাকার কয়েনটি রেখেছেন সেটি মা লক্ষ্মীর চরণে চুপিসারে রেখে দিয়ে চলে আসবেন। তবে আপনি যে এই ক্রিয়াটি করছেন এটি যেন কেউ দেখে না নেয়, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। শুধু এইটুকু একটি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে এর থেকে যে বেনিফিটগুলো আপনারা পাবেন সেগুলো আমি একটি একটি করে বলছি, মন দিয়ে শুনুন। প্রথমত হচ্ছে দুরারোগ্য কঠিনতম রোগ থেকে মুক্তি পাবেন। দ্বিতীয়ত, যারা অত্যন্ত আর্থিক সমস্যায় ভুগছেন তারা অর্থ ইনকামের সুযোগ পাবেন। যাদের ব্যবসা একেবারেই মন্দা চলছে তাদের ব্যবসা একটু সময় লাগবে কিন্তু ঠিক উঠে দাঁড়াবে।
তৃতীয়ত, যাদের মনের মতো চাকরি নেই, প্রত্যেক বছর প্রিপারেশন নিচ্ছেন চাকরির, কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, সেক্ষেত্রে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা বা সুযোগ তৈরি হয়ে যাবে আপনাদের জীবনে। এবং সব থেকে যেটা বড় বিষয় হলো, যদি আপনাদের ঘরে অলক্ষ্মী বিরাজ করে, সেই অলক্ষ্মী কিন্তু দূরীভূত হবে এবং তার জায়গায় লক্ষ্মী দেবী এসে অধিষ্ঠান করবেন, চিরদিনের জন্য অলক্ষ্মী বিদায় হবে। যাই হোক, আজকে আর এই ভিডিওটা দীর্ঘায়িত করছি না। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে অনুরোধ করব প্রত্যেকেই অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং এরকমই সব ধার্মিক সংক্রান্ত অনুষ্ঠান দেখার জন্য বা ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, উৎসব খুব ভালোভাবে উদযাপিত করুন, এই প্রার্থনা করে আজকের এই অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব আগামী ১৪ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন গুপ্ত লক্ষ্মীকে প্রসন্ন করার উপায় এবং নিজের বাড়ি থেকে অলক্ষ্মী কিভাবে বিদায় করবেন সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা হবে এবং তার সাথে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো প্রত্যেকেরই জেনে রাখা উচিত। শুধু তাই নয়, মকর সংক্রান্তির দিন স্নান করার মহাপুণ্য লগ্ন কি রয়েছে, অর্থাৎ কোন সময়ে আপনারা স্নান করবেন, ওভারঅল এই প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে জানিয়ে দেব। আমি অনুরোধ করব অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্টে একটিবার হলেও জয় মা লক্ষ্মী লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, আপনারা ১৪ই জানুয়ারি মঙ্গলবার দিন মকর সংক্রান্তির যে পুণ্যকাল রয়েছে সে সময় স্নান করার চেষ্টা করবেন। সব থেকে এটি পবিত্র সময় ২০২৫ সালে বলা হয়েছে। শাস্ত্রমতে দেখুন, আগামী ১৪ই জানুয়ারি মঙ্গলবার দিন মকর সংক্রান্তি উদযাপিত হবে। এটি অত্যন্ত একটা পুণ্যতিথি এবং যারা গঙ্গা স্নান করবেন তারা পুণ্য লগ্নে গঙ্গা স্নান বা নদীতে স্নান করতে পারেন। এবং শুভ সময়টা হচ্ছে সকাল ৯টা ৩ থেকে বিকেল ৫টা ১৫ পর্যন্ত। তবে পুণ্যকাল হলো যে সময় আপনারা গঙ্গা স্নান সেরে ফেলার চেষ্টা করবেন সেটি হলো সকাল ৬টা ২০ থেকে ৬টা ৫৬ পর্যন্ত।
মকর সংক্রান্তির এই সময়কালটি অত্যন্ত পবিত্র সময় বা এটি হলো মহেন্দ্রক্ষণ বা অমৃত সময়। যাই হোক, প্রথমত দেখুন সংক্রান্তি কাকে বলে, এই বিষয়টা নিয়ে অনেকের প্রশ্ন থাকে। সেক্ষেত্রে বলি, মকর সংক্রান্তির দিন থেকেই উত্তরায়ণ শুরু হয়ে যায় এবং সংক্রান্তির দিনে গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হয়। এছাড়াও সৌর হিসাবে অনুযায়ী সৌর মাসের শেষ দিনকে সংক্রান্তি বলা হয়। সুতরাং সৌর পঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের শেষ দিনটিকে বলা হয় পৌষ সংক্রান্তি। দেখুন, সৌর পঞ্জিকা অনুযায়ী প্রত্যেক মাসে সূর্য একটি একটি রাশিতে প্রবেশ করে। যেহেতু পৌষ মাসের শেষ দিনে মকর রাশিতে সূর্য প্রতিষ্ঠান করবে, তাই এটিকে মকর সংক্রান্তির দিন বলা হয়। এছাড়াও সূর্য আস্তে আস্তে এই দিন থেকে উত্তরের দিকে প্রসারিত হয় বলে অনেকেই এই সংক্রান্তিকে উত্তরায়ণ সংক্রান্তিও বলে থাকেন। দেখুন, মকর সংক্রান্তির দিন শাস্ত্রমতে কেন ব্রহ্ম মুহূর্তে স্নান করতে বলে? কারণ এই দিন স্নানের মাধ্যমে আমরা আমাদের মনের সমস্ত পাপ, আমাদের দেহগত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, মনের সমস্ত কুলসিতা গ্লানি দূর হয়ে যায়। এবং মকরের দিন স্বয়ং শ্রীহরি, প্রভু নারায়ণ এবং দেবেশ্বর মহাদেব গঙ্গায় স্নান করতে আসেন। এই প্রসঙ্গে একটা পৌরাণিক ব্যাখ্যা রয়েছে, কাহিনীটি আমি বলছি, একটু ধৈর্য ধরে অনুষ্ঠানটি দেখবেন। একবার এই মকর সংক্রান্তির দিন প্রভু নারায়ণ এবং মহাদেব একত্রিত স্নান করতে আসেন ব্রহ্ম মুহূর্তে গঙ্গার ঘাটে। প্রথমে নারায়ণ গঙ্গার জলে নামেন স্নান করার জন্য। ঠিক সেই মুহূর্তে প্রভু নারায়ণ উপলব্ধি করেন যে মা লক্ষ্মী নিশ্চয়ই তার কাছাকাছি কোথাও রয়েছে। এইরূপ একটা অনুভূতি হওয়া মাত্রই পিছন ফিরে তাকান এবং শ্রীহরি দেখেন গুপ্তভাবে মা লক্ষ্মী লুকিয়ে রয়েছেন। অন্যদিকে মহাদেব প্রভু নারায়ণের দিকে তাকিয়ে উনিও অনুভব করেন যে প্রভু নারায়ণ গুপ্ত মা লক্ষ্মীর দিকে তাকিয়ে রয়েছেন। মহাদেব এমনটি দেখে প্রভু নারায়ণকে বলেন, আমিও গুপ্ত লক্ষ্মীকে দেখেছি, মা লক্ষ্মী দেবী লুকিয়ে রয়েছেন। এবং এটিও বলেন যে অত্যন্ত ভাগ্যের ব্যাপার মা লক্ষ্মীর এই গুপ্ত রূপ দর্শন করা। তাই আজকের থেকে মা লক্ষ্মীর এই রূপের নাম হলো গুপ্ত লক্ষ্মী। এবং গঙ্গা স্নান করে স্বয়ং মহাদেব এবং শ্রীহরি গুপ্ত মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিলের ভোগ নিবেদন করেন এবং এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। এবং তখন থেকেই বলা হয়েছে শ্রীহরি, শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অবশ্যই মকর সংক্রান্তির দিন তিলের তৈরি কোনো নৈবেদ্য অবশ্যই নিবেদন করা উচিত, কারণ মা লক্ষ্মী এতে অত্যন্ত প্রসন্ন হন। আপনারা তিলের তৈরি মিষ্টি বা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। কোনো লক্ষ্মীনারায়ণ মন্দিরে আপনারা ভোগ হিসেবে তিলের পুর দিয়ে পিঠা তৈরি করেও ভগবানের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন।
যাই হোক, এই গুপ্ত লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য আপনারা কিন্তু মকরের দিন বিশেষ একটি উপায় করতে পারেন। আপনারা তিলের পিঠা বা মিষ্টির মধ্যে একটি 1 টাকার কয়েন ভরে দেবেন এবং এই ক্রিয়াটি অবশ্যই প্রাতঃস্নান সেরে তারপরেই করবেন, অর্থাৎ শুদ্ধাচার হয়ে করবেন। এবং আপনাদের সামনাসামনি হোক বা ঘরেই হয়তো আপনাদের লক্ষ্মীনারায়ণের মন্দির রয়েছে বা প্রতিষ্ঠিত মূর্তি ছবি রয়েছে বা আপনাদের সামনাসামনি কোনো লক্ষ্মীনারায়ণের মন্দির রয়েছে, সেখানে যে মিষ্টি বা পিঠার মধ্যে 1 টাকার কয়েনটি রেখেছেন সেটি মা লক্ষ্মীর চরণে চুপিসারে রেখে দিয়ে চলে আসবেন। তবে আপনি যে এই ক্রিয়াটি করছেন এটি যেন কেউ দেখে না নেয়, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। শুধু এইটুকু একটি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে এর থেকে যে বেনিফিটগুলো আপনারা পাবেন সেগুলো আমি একটি একটি করে বলছি, মন দিয়ে শুনুন। প্রথমত হচ্ছে দুরারোগ্য কঠিনতম রোগ থেকে মুক্তি পাবেন। দ্বিতীয়ত, যারা অত্যন্ত আর্থিক সমস্যায় ভুগছেন তারা অর্থ ইনকামের সুযোগ পাবেন। যাদের ব্যবসা একেবারেই মন্দা চলছে তাদের ব্যবসা একটু সময় লাগবে কিন্তু ঠিক উঠে দাঁড়াবে। তৃতীয়ত, যাদের মনের মতো চাকরি নেই, প্রত্যেক বছর প্রিপারেশন নিচ্ছেন চাকরির কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, সেক্ষেত্রে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা বা সুযোগ তৈরি হয়ে যাবে আপনাদের জীবনে। এবং সব থেকে যেটা বড় বিষয় হলো, যদি আপনাদের ঘরে অলক্ষ্মী বিরাজ করে সেই অলক্ষ্মী কিন্তু দূরীভূত হবে এবং তার জায়গায় লক্ষ্মী দেবী এসে অধিষ্ঠান করবেন, চিরদিনের জন্য অলক্ষ্মী বিদায় হবে। যাই হোক, আজকে আর এই ভিডিওটা দীর্ঘায়িত করছি না। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে অনুরোধ করব প্রত্যেকেই অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং এরকমই সব ধার্মিক সংক্রান্ত অনুষ্ঠান দেখার জন্য বা ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, উৎসব খুব ভালোভাবে উদযাপিত করুন, এই প্রার্থনা করে আজকের এই অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।